হ্যালো গাইস, নতুন এক ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওটি একটি অন্যরকম রোডে হতে যাচ্ছে, আপনারা দেখুন, সাথে থাকুন। আমার মোটরসাইকেল ভ্রমণে খুবই ভালো লাগে, কারণ অল্প সময় অনেক দৃশ্য, অনেক জায়গা উপভোগ করা যায়। তো আমার সাথে আপনারা সঙ্গে থাকুন, দেখুন, আপনাদের মতামত শেয়ার করুন। টলি ভাই, রাস্তাঘাটে এই ধরনের টলিগুলো খুব ভয়ঙ্কর, তারা সহজেই তাদের ব্রেক তাদের ব্রেকগুলো খুবই স্লো। এই ধরনের টলিগুলোর ব্রেক খুব স্লো থাকে এবং যখনই কোনো অ্যাক্সিডেন্ট হয় খুব ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট হয়। আমি এভাবে দেখেছিলাম অনেক টলিগুলো খুব ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট হয়। আর বিশেষ করে নসিমনগুলো, আমাদের দেশে প্রায় নসিমনগুলো দেখা যায়, খুব ভয়ঙ্কর এক গাড়ি। দুই হাজার নয় সালে নসিমনকে বাংলাদেশের শ্রেষ্ঠ ভয়ঙ্কর এবং ঝুঁকিতম গাড়ি হিসাবে এই নসিমনকে সাব্যস্ত করা হয়েছিল। তো আমরা সকলেই রোডে চলবো খুব খেয়াল করে, যাতে দুর্ঘটনা, বিভিন্ন ধরনের দুর্ঘটনা হতে পারে, বিভিন্ন ধরনের অ্যাক্সিডেন্ট হতে পারে। এই ধরনের সমস্যা থেকে নিজে সেফ থাকবো, নিজের আশেপাশে মানুষকে অবশ্যই সেফ করা সেফ থাকার জন্য আমরা উপদেশ দিব, কারণ একটি দুর্ঘটনা। তো গাইস, রোডটি কেমন লাগতেছে আপনারা কমেন্ট করে জানান। আপনাদের কমেন্ট, আপনাদের লাইক, শেয়ার আমাকে নতুন করে ভিডিও তৈরি করতে আরও উৎসাহিত করবে। আশা করি আপনাদের ভালো লাগতেছে, আমারও ভালো লাগতেছে। আপনারা দেখুন, সামনে আজ আর আরেক অটো মামা আসছে। এই এই যে এই যে আল্লাহ, রোডটা মাঝ মাঝখানটা মাঝে মধ্যে ভাঙা।
যখনই আমরা এই ধরনের রোডের মধ্যে এই আমরা অতিক্রম করব তখন অবশ্যই ব্রেকটাকে স্লো করে দেখে নিব, কারণ এই মোড়ের মধ্যে সবচাইতে দুর্ঘটনা বা অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি হয়। অনেক সময় দেখা গেছে যে দুর্ঘটনাগুলো এমনভাবে হয়ে থাকে যে আমি দেখতেছি কোনো গাড়ি আসতেছে না, কিন্তু হঠাৎ করে একটা গাড়ি চলে আসছে। তো এই ধরনের মোড়ের ক্ষেত্রে অবশ্যই আমাদের সাবধান ব্রেক ব্রেকটাকে স্লো করে দেখে নিতে হবে এবং অবশ্যই আমাদের হরেন বাজাতে হবে। আমি যদি হরেন বাজাই, মোড়ের মধ্যে যখন শুনবে আরেকটা বিপরীত অপোজিট গাড়ি এসে দেখবে যে মানে আরেকটা গাড়ি আসতেছে, তো অবশ্যই ও অ্যালার্ট হয়ে থাকবে। যারা নতুন ড্রাইভ করে তাদের উদ্দেশ্যে বলতেছি, আর যারা পুরনো ড্রাইভার তারা অবশ্যই তারা জানেন মোড়ের ক্ষেত্রে কিভাবে আমাদের গাড়ি ড্রাইভ করতে হবে, আমাদের রোডের যে নিয়মটা আছে আর কি। সামনে একটা ব্রিজ আছে। এরপরে আমরা অলরেডি বজ্রযোগিনী বাজারে চলে আসলাম। পাশে একটি স্কুল আছে, প্রাইমারি স্কুল এবং উচ্চ বিদ্যালয় একসাথে। আমরা এই রোডটি টঙ্গিবাড়ি থেকে ভাঙ্গা বজ্রযোগিনী বজ্রযোগিনীর উপর দিয়ে আমরা যাচ্ছি আর কি। ভাঙ্গা পর্যন্ত যাব, দেখি কোন পর্যন্ত যেতে পারি। ডাইন পাশে বজ্রযোগিনী ইউনিয়ন পরিষদ, আপনারা দেখে নিন। এই পাশে বজ্রযোগিনী পোস্ট অফিস, এ হলো বজ্রযোগিনী ইউনিয়ন পরিষদ। এটাকে আমরা বটতলা বটতলার মোড় বলি। এই সেই বটতলা, পুরোনো দিনের সেই বটতলা। এই বটতলাতে খুব ভয়ঙ্কর ভয়ঙ্কর ঘটনা ঘটতো আগে আর কি। তো আমরা বটতলা ক্রস করছি অলরেডি। এখানে ঘরগুলো বানিয়ে বিক্রি করে আর কি, দেখেন আপনারা। তো আপনাদের কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানান। এটা হলো উত্তর নাপাড়া জামে মসজিদের নির্মাণ কাজ চলতেছে। এই যে মসজিদের নির্মাণ কাজ চলতেছে।
আমরা এখন ওভারটেক করব। আর সবচেয়ে মনে রাখবেন, ম্যাক্সিমাম বাংলাদেশের মধ্যে অ্যাক্সিডেন্টগুলো হয় ম্যাক্সি ওভারটেকে। আর ওভারটেকিংটা যখন আমরা করবো তখন খুব খেয়ালভাবে ওভারটেক করবো, পিছনের থেকে দেখবো যে সামনে কোনো গাড়ি আসতেছে কিনা, তারপর আমরা ওভারটেকিং করব। দেখুন ওভারটেকিংয়ের নিয়মটা কীভাবে ওভারটেকিং করতে হয়। আমি দেখলাম গাড়ি আসছে কিনা, এই যে এখন এখানে ওভারটেক করব। সুপ্রিয় দর্শক, নামাজের সময় হয়েছে, আমি নামাজটা পড়ে নিচ্ছি। সুপ্রিয় দর্শক, অলরেডি জোহর নামাজটা আদায় করে নিলাম। সুপ্রিয় দর্শক, অলরেডি জোহর নামাজটা আদায় করে নিলাম। কেমন জানি আমার পাঁচ ওয়াক্ত নামাজ না পড়লে আমার কোনো ভালো লাগে না, তাই নামাজটা আমি যত ব্যস্ততার মধ্যে থাকি অন্তত নামাজটা আদায় করার চেষ্টা করি। তো আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, যারা আমার আমাদের মুসলমান ধর্মের ভাইয়েরা আছেন, ভাই বোনেরা আছেন, তারা অবশ্যই নামাজ আদায় করবেন। কারণ নামাজের মধ্যে অনেক প্রশান্তি আছে। কারণ মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সৃষ্টি করছে একমাত্র তার ইবাদতবন্দি করার জন্য। কিন্তু অথচ আমরা দুনিয়ার কর্মব্যস্ততা বা বিভিন্ন অবহেলার কারণে আমাদের নামাজটা আমরা সঠিকভাবে আমরা আদায় করি না বা সময় মতো করতে পারি না। তো আমাদের উচিত অবশ্যই মহান আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমকে যথাসময় আদায় করা এবং সঠিকভাবে আদায় করা। কারণ এই পৃথিবীতে আমরা কেউই থাকবো না, সবাই একসময় চলে যাব ভাই। তো চলে যেতে যাব, কারণ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিনে রাতে চব্বিশ ঘন্টা ধরেন দিয়ে দিয়েছেন, কিন্তু দেখা গেছে যে চব্বিশ ঘন্টার মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে এক ঘন্টা বিশ মিনিট আটচল্লিশ সেকেন্ড লাগে। কিন্তু এই এক ঘন্টা বিশ মিনিট আটচল্লিশ সেকেন্ড যদি মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য আমরা আমার নিজেদের ভালোর জন্য আমরা দেই, তাহলে সারা দিনটা আমাদের আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম হাকাম মতন চলার একটা মাধ্যম হয়ে দাঁড়াইব। আর আমাদের আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকল কাজগুলো খুব খুব সহজভাবে করে দিবে আর কি, খুব আসান তরিকা করে দেবে। তো অবশ্যই আমরা নামাজ আদায় করার চেষ্টা করব, ভালো কাজ করব, এবং আমিও যাতে ভালো কাজ করতে পারি, নামাজ আদায় করতে পারি, আমার জন্য দোয়া করবেন।
সামনে একটা গাড়ি আছে, দেখা যাক কিসের গাড়ি। এইমাত্র এই যে একটু স্লো করে ওভারটেকটা করে নিলাম। এভাবে রোডের গাড়িগুলোকে আমাদের ওভারটেক করতে হবে, কারণ ওভারটেকের মধ্যে অনেক দূর দুর্ঘটনা হয়ে থাকে। এই দুর্ঘটনাগুলো ওভারটেকের মাধ্যমে হয়ে থাকে। তো অবশ্যই আমাদেরকে খুব খেয়ালভাবে রাস্তা চলাচলের ক্ষেত্রে যখন আমরা ক্রস করবো, আমাদের ওভারটেকটা খুব সতর্কভাবে করতে হবে।